দুজন অলরেডি দেওয়ার জন্য চেয়ারম্যানের কাছে চিঠি করেছেন যে ইমিডিয়েট আমাদের অন্তত দশজন শিক্ষকের ব্যবস্থা করা হোক।
নমস্কার, আমি সুব্রত। এই মুহূর্তে আমরা বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে আছি। বিকাশ ভবনে আমরা বারাসাত পিসিএস গভর্নমেন্ট স্কুলের অভিভাবকরা যে আবেদনপত্র জমা করেছিলাম শিক্ষকের জন্য, সেই আবেদনের তদারকি করতে আমরা এসছিলাম।
আমরা দেখা করেছি ডিডিএসি বয়েজ হাই দেবজ্যোতি বড়াল মহাশয়ের সঙ্গে। আমরা দেখা করেছি আরেকজন সিনিয়র এআই সৌরভ সরকারের সঙ্গে, এবং তাদের সঙ্গে কথা বলে আমরা অনেকটা আশ্বস্ত হয়েছি যে আমাদের আবেদনের ভিত্তিতে এবং স্কুলের প্রধান শিক্ষকের যে আবেদন তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই সপ্তাহখানেক আগে কি দিন দশেক আগে হবে একটা অর্ডার হয়েছে। প্রিভিয়াস যে ডেপুটেশনের ঘাটতি ছিল সম্ভবত সেই পরিপ্রেক্ষিতে দুজন অলরেডি দেওয়ার জন্য চেয়ারম্যানের কাছে চিঠি করেছেন। কিন্তু আমরা বললাম যে স্যার শুধুমাত্র দুজন দিলে হবে না, ইতিমধ্যে সতেরোটা সেকশান এখানে চলছে পিপি টু ফাইভ, সুতরাং এই সেকশান অনুযায়ী একজন তো মিনিমাম লাগবেই। এছাড়াও অনেকেই অসুস্থ থাকেন, ছুটিতে থাকেন, প্রধান শিক্ষক একজন থাকা থাকবেন, সব মিলিয়ে যে শিক্ষকের ঘাটতি আছে সেই অনুযায়ী যাতে শিক্ষক দেওয়া হয় এবং Psc র মাধ্যমে যাতে শিক্ষক নিয়োগ করা যায় সেই প্রসেসটাও যাতে শুরু করা যায়, সেগুলো আমরা আবেদন করেছি, কথা বলেছি এবং ওনারা খুব মানে সুন্দরভাবে আমাদের বিষয়গুলো শুনেছেন এবং ওনারা সহমত এই বিষয়ে। তো এই মুহূর্তে Psc থেকে রিক্রুট করা তো সম্ভব নয়, কিন্তু প্রসেসটা যাতে এগিয়ে যায় সেটা ওনারা চেষ্টা করবেন। পাশাপাশি ডেপুটেশনে ডিপিএসসি চেয়ারম্যানকে চিঠি করবেন যাতে আগামী শিক্ষাবর্ষ থেকেই সম্পূর্ণরূপে পঠন পাঠন চালু করা যায় সপ্তাহে ছয় দিন, সেই বিষয়টাও ওনারা দেখবেন এবং আমরা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার এসে দেখা করব সে কথাও বলেছি, যাতে পুজোর আগে এই অর্ডার একটা হয় এবং পুজোর পরে পরে যাতে শিক্ষক নিয়োগের যে ডেপুটেশন শিক্ষক সেটাও যাতে নিয়োগ করা যায় চেয়ারম্যানের কাছ থেকে, সেটাও সদুত্তর আশা করি আমরা পাবো এবং আগামী শিক্ষাবর্ষ থেকে একটা সমাধান হবে বলে আমরা আশা করছি। এবং আপনাদের সহযোগিতা আগামী দিনে যাতে আমরা সকলেই এইভাবে এগিয়ে যেতে পারি, স্কুল এবং আমাদের অভিভাবক একসাথে মিলে এই সমস্যা যাতে সমাধান হয়, আমি সকলের কাছে সেই আবেদন রাখছি। ধন্যবাদ।
এবং এই আবেদনের ভিত্তিতে আমরা এই মুহূর্তে আজকে বিকাশ ভবনে আসলাম এবং বিকাশ ভবনের কার্যক্রম কমপ্লিট করে এখন আমরা আবার স্কুলের দিকে এগোচ্ছি। পিসিএস স্কুলে হেডমাস্টারমশাইয়ের সাথে আজকে আমরা দেখা করব।
বিকাশ ভবন থেকে ফিরে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পিসিএস স্কুলের সামনে। হেডমাস্টারের সাথে কি কথাবার্তা হলো শুনবো লিয়াকাতদার মুখ থেকে।
আমরা প্রধান শিক্ষক বিকাশ চক্রবর্তী মহাশয়ের সঙ্গে দেখা করলাম। উনি খুব গঠনমূলকভাবেই আমাদেরকে উৎসাহ দিলেন যে আপনারা চেষ্টা করছেন খুব ভালো, আমরা চেষ্টা করছি, আপনাদের চেষ্টাটা একসঙ্গে আমাদের অনেক বেশি ফলপ্রসূ হবে আশা করি। তার ইতিমধ্যেই যে নমুনা সেটা হচ্ছে দুজনের অলরেডি শিক্ষক দেওয়ার জন্য চেয়ারম্যানের কাছে বিকাশ ভবন থেকে একটা চিঠি এসছে এবং কপি ফরওয়ার্ড করেছেন প্রধান শিক্ষক মহাশয়কে। সেই কপি আমাদেরকে দেখিয়েছেন এবং আগামী দিনে উনি ইতিমধ্যে আঠেরো জন টোটাল শিক্ষক লাগবে, তার মধ্যে দশজন আছে, আটজন ইমিডিয়েট লাগবে। এই মর্মে উনি চিঠি করেছেন, সেই কপিও আমাদেরকে দেখিয়েছেন এবং আমাদেরকে বললেন যে আপনারা যেভাবে চেষ্টা করছেন খুব ভালো ইতিবাচক দিক, তার ফল হচ্ছে আমরা এই যে চিঠি পেয়েছি আগামী দিনে আবার পাবো। আমরাও বিকাশ ভবনে কথা বলে এসেছি যে সতেরোটা সেকশন ইতিমধ্যেই এই বছরে চলছে, আগামী বছরে আঠেরোটা হবে এবং আগামী বছরে দুজন শিক্ষক কিন্তু রিটায়ারমেন্ট করবে। ফলে শিক্ষকের ঘাটতি কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এমতো অবস্থায় স্কুলটাকে বাঁচানো এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করা, সব দিক থেকে শিক্ষক না হলে কিন্তু বিদ্যালয় বন্ধের দিকে এগিয়ে যাবে। তো সেই বিষয়ে আধিকারিক ওখানে ডেপুটি ডাইরেক্টরের সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে না, সত্যি খুব এটা ভাববার বিষয় এবং নতুন করে আবার আমরা একটা ডিমান্ড দিয়ে এসেছি যে ইমিডিয়েট আমাদের অন্তত দশজন শিক্ষকের ব্যবস্থা করা হোক আর Psc র প্রসেসিংটা চালু করা হোক। যেমন নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য গেজেট প্রকাশ করা হয়েছে, যদিও এখনও রিক্রুটমেন্টের প্রসেস এগোয়নি। ইমিডিয়েট আমাদের সাপোর্ট দেওয়ার জন্য ডেপুটেশনে শিক্ষক দেওয়া এবং পাশাপাশি Psc র মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা চালু করা। এছাড়াও বিদ্যালয়ের ডেভেলপমেন্টের বিষয়ে আরও অন্যান্য বিষয়ে আমাদের সঙ্গে কথা হয়েছে, যে বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীকালে অভিভাবকদের পক্ষ থেকেও বিভিন্ন যে দপ্তর আধিকারিকরা আছেন সেখানে আমরা ডিমান্ড করব। বিদ্যালয়ের শ্রীবৃদ্ধির সাথে সাথে আমাদের সন্তান, সেই ছাত্র, তারা যাতে ভবিষ্যতে আরও বেশি শিক্ষা অর্জন করে, ভিত শক্ত হয় এবং সুপ্রতিষ্ঠিত হয়, সেদিকে আমরা সব গার্জিয়ানরাও সজাগ দৃষ্টি রাখব এবং এই বিষয়ে সকলের সহযোগিতা কামনা করি।
আর সকলের সহযোগিতা যদি থাকে আমাদের এই প্রচেষ্টা অবশ্যই সফল হবে। এই আশা রেখে আমরা চাইব যে আমাদের এই ভিডিওটা আপনারা সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে আরও ভালোভাবে পৌঁছায় যে পিসিএস স্কুলে যতটা তাড়াতাড়ি সম্ভব হয় যাতে তারা টিচার নিয়োগ করার প্রক্রিয়াটা শুরু করতে পারেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
আমরা এখানে যারা উপস্থিত আছি, বারাসাত প্যারীচরণ সরকার সরকারি বিদ্যালয়ের ছাত্রদের অভিভাবক এবং অভিভাবিকা, আমাদের সম্মিলিত একটা আবেদনপত্র সরকারের কাছে জমা দিতে চলেছি আগামী পাঁচ তারিখ ডিসেম্বরে। আমাদের আবেদন হচ্ছে যে এখানে Psc র মাধ্যমে দীর্ঘদিন শিক্ষক নিয়োগ হচ্ছে না। এই মুহূর্তে এই বিদ্যালয়ে সাতজন প্রাথমিক বিভাগে শিক্ষক শিক্ষিকা আছেন Psc, এবং ডেপুটেশনে আমাদের জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তিনজন শিক্ষক বর্তমানে আছেন, কিন্তু সেকশন আছে ষোলোটা। আগামী শিক্ষাবর্ষে এটা আরও বেড়ে দাঁড়াবে সতেরোটা। এছাড়াও এখানে ইংরেজি মাধ্যমে আমাদের বিগত দিনে তিনটে সেকশন আছে, এবছরে আরও একটা সেকশন হবে। এখানে এখনো পর্যন্ত আমরা কোনো শিক্ষক পাইনি ইংরাজি মাধ্যমে। এই পরিস্থিতিতে আমাদের যারা সন্তান এখানে ছাত্র হিসাবে পড়াশোনা করতে আসছে, আমরা মনে করি তাদের যথাযথ পঠন পাঠনের জায়গায় ঘাটতি হচ্ছে। এই এমত অবস্থায় আমরা সকল অভিভাবক এবং অভিভাবিকা সহমতের ভিত্তিতে আবেদন করছি সরকারের কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীকে আমরা অ্যাড্রেস করে অভিভাবক অভিভাবিকাদের মাস পিটিশন একটা জমা করছি। এছাড়াও এখানে আমরা আরও আবেদন জানাবো, সম্মিলিতভাবে যাব, এখানকার যারা জনপ্রতিনিধি আছেন, এমপি আছেন তার কাছে যাব, এমএলএ আছেন তার কাছে যাব। এই বিদ্যালয় যে মিউনিসিপ্যালিটির অধীনে সেখানে চেয়ারম্যানের কাছে যাব এবং এই এলাকায় আমাদের যে মন্ত্রী আছেন তার কাছেও আমরা সম্মিলিতভাবে যাব, যাতে বিষয়টা দ্রুত নিষ্পত্তি হয়।
তিনশো চৌষট্টি জনেরও অধিক অভিভাবকগণের সম্মতিত ও স্বাক্ষরিত আবেদনপত্র পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ জমা দেওয়া হলো। প্রিন্সিপাল সেক্রেটারি, বিদ্যালয় শিক্ষা বিভাগ, Bikash Bhavan. Director of school education, Bikash Bhavan. জেলা শাসক, জেলা সমাহর্তা, বারাসাত। চেয়ারম্যান, জেলা প্রাথমিক শিক্ষা সংসদ, উত্তর চব্বিশ পরগনা। জেলা বিদ্যালয় পরিদর্শক, প্রাথমিক, উত্তর চব্বিশ পরগনা। ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, উত্তর চব্বিশ পরগনা। অবর বিদ্যালয় পরিদর্শক, বারাসাত চক্র।
তৎসহ জমা দেওয়া হয় সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের নিকট। দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমাদের আবেদনে সম্মতি প্রকাশ জানিয়ে রিসিভ কপি মাননীয় শিক্ষামন্ত্রীকে ফরওয়ার্ড করেন বিষয়টি বিবেচনার জন্য। তেসরা জুন দু হাজার চব্বিশ তারিখে নবান্নতে মেল করে বিষয়টি মাননীয় মুখ্যমন্ত্রীরও দৃষ্টিগোচর করি আমরা। অবশেষে বিদ্যালয় প্রধান শিক্ষক বিকাশচন্দ্র মহাশয়ের পর্যায়ক্রমিক চেষ্টা, অভিভাবকদের আবেদন ও সম্মানীয় মন্ত্রীসহ দপ্তরের বিভিন্ন অধিকর্তা ও আধিকারিকদের তৎপরতার ফলশ্রুতি পাওয়া শুরু হলো। আমরা আশাবাদী, আগামী শিক্ষাবর্ষ শুরুর আগেই বারাসাত প্যারীচরণ সরকার সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ঘাটতির শূন্যস্থান পূরণ হয়ে যাবে এবং স্কুলের সমস্ত শিক্ষার্থীদের সুনির্দিষ্ট শিক্ষা গ্রহণের পথ প্রশস্ত হবে। ভিডিওটা শেয়ার করে আপনার পরিচিত সকলের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণে সহযোগী হওয়ার আবেদন রইল। পরবর্তী আপডেট পেতে দেখতে থাকুন the knowledge fair. ধন্যবাদ।